আজকে আমি Panasonic chips আইসি মাদারবোর্ডের মেমোরি আইসি চেঞ্জ করার পরে যে হাইটের প্রবলেমটা দেখা দেয় এইটা ঠিক করে দেখাবো। আর অনেক অনেক চিপস আইসির মাদারবোর্ড আছে যেটায় মেমোরি চেঞ্জ করার পরে সাউন্ড কন্ট্রোল হয় না, টিউনিং করলে সব চ্যানেল আসে না। তো এইটাও আপনারা এই সেটিংগুলো সবগুলো মিলায় নিলে আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এখানে হাইটের প্রবলেম রয়েছে উপরে নিচে। তো ফার্স্টে আমার ফ্যাক্টরিতে ঢুকতে হলে মেনু প্রেস করতে হবে। দেখেন আমি দেখাচ্ছি, এখানে ফার্স্ট টাইম আমি মেনু 6483 প্রেস করব। এখানে ফ্যাক্টরি লেখা চলে আসছে। দেন আরেকটু ভিতরে যেতে হলে আবারও আমার সেম প্রসেস, মেনু 6483। দেখেন এখানে আপনার রেড, গ্রিন, ব্লু এগুলো অ্যাডজাস্ট করার অপশন চলে আসছে। তারপর আপনি চাইলে এখান থেকে কল বাটন প্রেস করে আলাদা অপশানে যেতে পারবেন। তারপর আপনি সিরিয়াল বাই সিরিয়াল যে নাম্বারগুলো আছে 1 থেকে 0 অবধি বা 1 থেকে 9 অবধি, এখান থেকে সেটিংগুলো আপনি 1 2 3 4 নাম্বার চেপে আপনি অপশানগুলো চেঞ্জ করতে পারেন, বা কল বাটন চেপেও আপনি চেঞ্জ করতে পারেন, মিউট চেপেও আলাদা অপশানে যাওয়া যায়। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মেমোরি চেঞ্জ করার পরে অনেক টিভিতে থাকে আপনার টিউনিং করলে আপনার যে চ্যানেলগুলো থাকে প্রপারলি চ্যানেলগুলো আসে না, ঠিক আছে? 35টা 30টা এরকম আসার পরে আর বাদবাকি চ্যানেলগুলো ও মানে মেমোরিতে করতে পারে না, কপি করতে রাখতে পারে না বা আসে না। তো এখানে সেটিংয়ের প্রবলেম থাকে, বুঝছেন? তো সেটিংয়ের প্রবলেম থাকলে ওই সেটিংয়ের প্রবলেম আপনি যদি সেম কোনো পিসিবি থেকে মেমোরি আইসি চেঞ্জ করে যদি দিতে পারেন তাহলে ওই প্রবলেমগুলো আপনার দেখাবে না। সাউন্ডের প্রবলেম, তারপরে আপনার যে টিউনারের যে প্রবলেম না, এগুলো দেখাবে না। আর যদি আপনার কাছে সেম কোনো পিসিবি না থাকে তাহলে আপনি আমার এখান থেকে এই ভিডিওটা দেখে আপনারা যে সেটিংগুলো আছে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার যে টিউনারের যে প্রবলেমগুলো আছে আর সাউন্ডের প্রবলেম, এটা আশা করি সলভ হয়ে যাবে। এরকম হয় যে অনেক সময় আইসি চেঞ্জ করার পরে এই প্রবলেমগুলো দেখা দেয়, তো আপনারা এই সেটিংগুলো মিলাই নেবেন। তো মিলাইয়ে আপনারা এটা দেখতে পারেন। আশা করি আপনাদের যদি টিউনারের প্রবলেম থাকে বা সাউন্ডের প্রবলেম থাকে তো এটা সলভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে হাইটের প্রবলেম মেলানোর পরে আপনাদের স্টেপ বাই স্টেপ যে ফ্যাক্টরি অপশানগুলো আছে এটা আমি দেখাই দেবো। আপনারা চাইলে এটা দেখে দেখে মেলাতে পারেন।
আমি এটার ফ্যাক্টরি যে আলাদা যে অপশনগুলো আছে এটা আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে ধীরে ধীরে এটা আমি স্টেপ বাই স্টেপ অপশনগুলো ওপেন করে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর আমার এই ছোটো একটা ভিডিও, এটা 4 মিনিটের, মেবি 4 মিনিটের মতো হবে হয়তো। তো এই ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে যে সেটিংগুলো আছে এগুলো আশা করি চিপস আইসির বোর্ডে এগুলো মিলাইলে অনেক সময় প্রবলেমগুলো ঠিক হয়ে যায়। তো আপনারা মেমোরি চেঞ্জ করার পরে যদি নতুন মেমোরি লাগান, ঠিক আছে, অরিজিনাল মেমোরি যদি না পান, কোনো সেম পিসিবি থেকে কপি না করতে পারেন, তাহলে এই সেটিংগুলো একটাবার হলেও মিলাই দেখবেন, আশা করি আপনার প্রবলেমটা সলভ হয়েও যেতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখেন এখানে কিন্তু আমার হাইটটা ঠিক হয়ে গেছে। এবার দেখেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আলাদা অপশনগুলো এখানে ওপেন করে দেখেন। এখানে এজ, দেখেন এখানে অডিও রয়েছে আপনার সাউন্ডের জন্য, তারপরে এখানে আরও কিছু সেটিং রয়েছে। তো আপনারা এই সেটিংগুলো প্রপারলি যদি মিলায়ে টিউনিং করেন বা সাউন্ডের প্রবলেম ঠিক করতে চান, তাহলে একটাবার হলেও এই ভিডিওটা দেখে আপনারা সেটিংগুলো একটাবার একটু মিলায় নেবেন, তাহলে দেখবেন আপনার আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো অনেক সময় আমরা এইসব বোর্ড যখন আসে আমাদের কাছে, এই ধরনের tv যখন আসে, যখন ফ্যাক্টরি প্রবলেম থাকে, হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আপনার সাউন্ড কন্ট্রোল হচ্ছে না, তারপর কালার আসছে না, অনেক সময় চ্যানেল কম আসে, তো ফ্যাক্টরি থেকে হয়ে থাকে। তো এগুলো মিলাই নেবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। Thank you সবাইকে।